ভারতীয় দলে আবারও সুযোগ পেলেন না ঈশান কিষান। ঈশান কিষান ভারতের জার্সিতে শেষ ম্যাচটি খেলেছিলেন দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতের দলে হাজির হয়েছিলেন ঈশান কিষান, কিন্তু তিনি মানসিক অবসাদে ভোগার কারণে ঈশান কয়েকদিনের জন্য দলের বাইরে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন।
ভারতীয় দলে আবার সুযোগ পেলেন না ঈশান কিষান। ঈশান কিষান ভারতের জার্সিতে তার শেষ ম্যাচটি খেলেছিলেন অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ভারতীয় দলে হাজির ছিলেন ঈশান কিষান, কিন্তু তিনি মানসিক অবসাদে ভোগার কারণে ঈশান কয়েকদিনের জন্য দলের বাইরে থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু তৎকালীন ভারতীয় দলের প্রধান কোচ রাহুল দ্রাবিড় ঈশানকে নিয়ে মন্তব্য করে জানিয়েছিলেন যে ঈশান কিষান নাকি নিজেকে ভারতীয় দলে খেলার জন্য নিজেকে উপলব্ধ করেননি। এরপর ফেব্রুয়ারি মাস জুড়ে ভারত ও ইংল্যান্ডের টেস্ট সিরিজ চলছিল, আর এই সিরিজের চতুর্থ ম্যাচ শেষ হলেই ভারতীয় ক্রিকেট বোর্ড সচিব জয় শাহ ভারতীয় খেলোয়াড়দের বার্ষিক চুক্তি প্রকাশ করেন। সেই চুক্তিতে বাদ পড়েছিলেন ঈশান কিষান এবং শ্রেয়স আইয়ার। ঠিক তখনই জয় শাহ জানিয়ে দিয়েছিলেন যে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিশ্রামে থাকলে তাদেরকে অবশ্যই ঘরোয়া ক্রিকেট খেলতে হবে। তবে শ্রেয়স ও ঈশান বিসিসিআই এর সিদ্ধান্ত উপেক্ষা করেন এবং এখনও পর্যন্ত সেই শাস্তি ভোগ করছেন তিনি। ভারতীয় সেপ্টেম্বরের তৃতীয় সপ্তাহে বাংলাদেশের মুখোমুখি হতে চলেছে, আর এই সিরিজের আগে দলীপ ট্রফির আয়োজন করেছে বিসিসিআই। আর এই দলীপ ট্রফিতে একাধিক ভারতীয় খেলোয়াড়কে সামিল করেছেন নির্বাচক অজিত আগরকার। দলীপ ট্রফির আগে বুচিবাবু টুর্নামেন্ট শুরু হয়েছে, আর এই বুচিবাবু টুর্নামেন্টে খেলতে দেখা গিয়েছিল ঈশান কিষানকে। তিনি এই টুর্নামেন্টে ঝাড়খণ্ড দলকে নেতৃত্ব দিচ্ছিলেন, যেখানে মধ্যপ্রদেশের বিপক্ষে ঝাড়খণ্ডের হয়ে একশো চোদ্দ রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেছিলেন। তাকে দলীপ ট্রফি খেলার জন্য স্কোয়াডে নির্বাচন লড়া হয়েছিল, কিন্তু তিনি চোটের কারণে টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছেন, যে কারণে আসন্ন বাংলাদেশ টেস্টে দলের সুযোগ পেলেন না ঈশান কিষান।